ঝুঁকি আছে জেনেও কেউ কেউ টাকা খাটান শেয়ার বাজারে। কারো কারো ঝুঁকি কাজেও লেগে যায়, ভালো মুনাফা করেন তারা। কাউকে আবার বেশ পস্তাতেও হয়। মাঝে মাঝে এমন অবস্থাও দাঁড়ায় যে পুঁজি হারিয়ে উল্টো বাড়ি থেকে টাকা এনেও দিতে হয়। অনেকে উচ্চ সুদের ফাঁদে পড়ে সমবায় সমিতিতে টাকা বিনিয়োগ করেন। যদিও এমন খবরের শিরোনাম বিরল নয় যে গ্রাহকের অর্থ নিয়ে সমবায় সমিতির কর্তারা লাপাত্তা। দেশে সব মিলিয়ে কত ধরনের বিনিয়োগ আছে তার হিসাব নেই। ব্যাংকে স্থায়ী আমানত বা FDR খোলা, জমি কেনা ও সঞ্চয়পত্রে টাকা খাটান অনেকে। তবে এখনকার মূল্যস্ফীতি বিবেচনায় ব্যাংকে টাকা রাখলে বছর শেষে উল্টো লোকসানই হচ্ছে। আর জমি কেনার মূল সমস্যা হচ্ছে জমিটা নিষ্কণ্টক কিনা তা বুঝতে পারা। বিশেষ করে শহর এলাকায় জমি কেনার ঝুঁকিও কম নয়। যে কোনো বিচারে বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে বেশি নিরাপদ হচ্ছে সঞ্চয়পত্র। কিন্তু এখন কেউ কেউ সঞ্চয়পত্র ভেঙেও সংসার চালাচ্ছেন, বিশেষ করে নিম্ন আয়ের মানুষেরা। আরেক শ্রেণী আছেন তুলনামূলক অবস্থা সম্পূর্ণ, সংসার চলছে নিয়মিত আয়ে। বাড়তি আয়ের জন্য নতুন বিনিয়োগ করতে তারা সঞ্চয়পত্রকেই বেছে নিচ্ছেন। আমরা সবাই জানি বর্তমানে মূল্যস্ফীতির খড়গ চলছে, টাকার মান কমে যাচ্ছে। আজকে যে জিনিস 100 টাকায় পাওয়া যাচ্ছে, এক বছর পর সেই জিনিস কিনতে লাগছে 108 থেকে 110 টাকা। ব্যাংকগুলো এখন 8 থেকে 10% সুদ দেয়। সেই হিসেবে ব্যাংকে টাকা জমালে প্রকৃত বিবেচনায় লাভ নেই। তারপরও অনেক বিনিয়োগকারী ব্যাংকেই টাকা রাখেন, আর তারা তা রাখেন FDR আকারেই। এখানে তাদের অন্য হিসাব আছে, যখন তখন চাইলেই এ হিসাব ভাঙিয়ে টাকা নগদ করা যায়। সঞ্চয়পত্র কি তাহলে ভাঙানো যায় না? সেটিও যায়। অনেক কারণেই সঞ্চয়পত্রেই ভরসা রাখতে চান অনেকে। তবে আগের মতো চাইলেই এখন আর কেউ যে কোনো পরিমাণ সঞ্চয়পত্র কিনতে পারবেন না। 5 লাখ টাকার বেশি অঙ্কের সঞ্চয়পত্র কিনতে হলে ইলেকট্রনিক কর শনাক্তকরণ নম্বর থাকতে হয়। 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে অবশ্য এটি দরকার পড়ে না। চলতি বছরের শুরুতে সরকার সঞ্চয়পত্রের সুদহার কিছুটা বাড়িয়েছে। মোট 9টি সঞ্চয় কর্মসূচির 5টি সুদহার বাড়ানো হয়েছে। বর্তমানে 5 বছর মেয়াদী বাংলাদেশি সঞ্চয়পত্রের সুদহার 12.37 থেকে 40%, আর 3 মাস মেয়াদী সঞ্চয়পত্রের সুদহার প্রথম মেয়াদ পূর্তিতে 12.30%, পরে তা 12.25%। সবচেয়ে বেশি মুনাফা রাখা হয়েছে পেনশন স্কিমে। 7.5 লাখ টাকা নিচে হলে সুদহার 12.55%, আর তার উপর হলে সুদহার 12.37%, আর পারিবারিক সঞ্চয়পত্রের সুদ 12.5%।
সঞ্চয়পত্র অবশ্য বিনিয়োগ হিসেবে সবচেয়ে বেশি নিরাপদ। নিরাপদ বিনিয়োগে এত উচ্চ সুদ আর বাংলাদেশে কোনো বিনিয়োগে আপাতত নেই। ব্যাংকে আপনি FDR করতে যাবেন, তাতে কিন্তু কিছুটা ঝুঁকি আছে। বিশেষ করে কোন ব্যাংকে টাকা রাখবেন, তার স্বাস্থ্য কেমন, টাকাটা কতটা নিরাপদ, সেটি চিন্তার ব্যাপার। কারণ যেসব ব্যাংক বেশি সুদ দিয়ে আমানত নেয়, তার মানে তার তারল্য সংকট সবচেয়ে বেশি, অর্থাৎ তার আর্থিক অবস্থা দুর্বল। কিন্তু যেসব ব্যাংকের স্বাস্থ্য মজবুত, তারা FDR-এ বেশি সুদ দিতে নারাজ, কারণ তার নগদ টাকার সংকট নেই, দৈনন্দিন জমা উত্তোলন সামাল দিতে বেগও পেতে হয় না।